AKAI cassette player, খুবই সুন্দর একটা ক্যাসেট প্লেয়ার। এটা এক ভদ্রলোক নিয়ে আসে, নিকুঞ্জ থেকে এক ভদ্রলোক নিয়ে আসে। আমি এটা কমপ্লিট করছি। এটা হলো মূল সমস্যা ছিল হলো এই এক পাশ বাজতো না, খালি বোবো শব্দ করতো। আর হচ্ছে এটার এলো হেডটা একটু দুর্বল, হেডটা চেঞ্জ করতে বলছিল, যদি পারি বলছিল, কিন্তু ছিল আমার কাছে, এই জন্য দিলাম চেঞ্জ করে। একেবারে পারফেক্ট করে কমপ্লিট করলাম। দেখাই আপনাদের কত সুন্দর লাইটিং, হ্যাঁ একেবারে পারফেক্ট আছে, পারফেক্ট। রিওয়াইন্ড রিঅন করে দেখাচ্ছি, মানে একেবারে পারফেক্ট, স্মুথ কাজ করে সবকিছু। মূলত সমস্যা হয়েছে এইসব মেকানিক্যালের যে মানে বেল্ট বা এই যে ফরওয়ার্ড দেখাচ্ছি, এই জিনিসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। খুবই সুন্দর, এখন একেবারে রেকর্ড শুদ্ধ হবে, রেকর্ড শুদ্ধ হবে এটা। এটার এই যে রেকর্ড ব্যান্ডের সমস্যাও ছিল, আমি ওটাও সমাধান করে দিছি। কাজের জন্য আমি আছি। সেটটা অনেক পুরনো, সেটটা অনেক পুরনো। আমি আমরা আগে অনেক আগে এইসব সেটগুলো অনেক অ্যাভেলেবেল করতাম, যারা নাকি ক্যাসেট বিক্রি করতো বা অনেকে এই এই সেটগুলা অনেক অনেক মানে কি বলে সেই সময়কার খুব ক্লাসিক লোকজনে এইসব গান শুনতো। এই এই ক্যাসেট প্লেয়ারের গান আর হলো সিডির গান খেয়াল করেন, আমি ছাড়ি প্লে করি দেখেন, একেবারে এজ it is, মানে একেবারে as it is sound C D R cassette player. মানে এটা যদি বাজে আর সিডি যদি বাজে, কেউ বলতেই পারবে না যে ক্যাসেট প্লেয়ার বাজতেছে নাকি সিডি বাজতেছে। এই এই ক্যাসেট প্লেয়ারগুলা এতটা চমৎকার বাজে, যার ফলে এগুলার মায়া কেউ ছাড়তে চায় না, সবাই চায় রিপেয়ার করে বাজাইতে। তো যাই হোক, আমি এই ধরনের সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু একটু সময় দিলেই হয়। আবার অনেক জিনিস পারি না পার্টসের অভাবে, সেটা তো বুঝে যাদের সেট তারাও বুঝে। কাজের জন্য আমি আছি। আমার ঠিকানাটা আমি আবার দেখাই দেখাই এই কারণে এই ভদ্রলোকই আইসা হারায় গেছিল, একটা মার্কেটের সামনে আইসা আউলে গেছে, এই জন্য আমি আবার আমার ঠিকানাটা দেখাই। এই দেখেন, এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে যে এখানে হচ্ছে এক নাম্বার গেট, এই যে এক নাম্বার গেট, এই এক নাম্বার গেটের সামনে এসে আমার ফোন দিলেই হবে। আর এদিকে একটা ওয়ালটনের একটা ই লাগানো আছে, এটার দিকে তাকাইলেই আমার দোকানটা দেখা যায় এদিক থেকে। এই যে আমি দেখাই, কাজ আছে আমার, এই যে এখানে কত রকমের সেট আছে, কাজ আছে। ও আজকে লাইট কম, লাইটটা কম এই কারণেই উপরে টিউব লাইটটা ভেঙে গেছে, লাগাইতে হবে তো, এই কারণে লাইটটা একটু কম। সমস্যা নাই, আছি আমি কাজের জন্য, আমি আছি, সমস্যা নাই। আলো কম হোক আর বেশি হোক, কাজের জন্য আমি আছি। এই যে এরপরে যে ডেননটা করবো, ওই যে ডেননটাও অনেকদিন হয়েছে দিয়ে গেছে, ডেননটার ফল্ট আউট আউট করছি, কিন্তু ওই যে কিছু পার্টস ম্যানেজ করতে একটু সময় লাগতেছে। এই ভদ্রলোকও এই যে এইটার সাথে আবার এই যে এইটাও দিয়ে গেছে, এই যে হান্ড্রেড টেনের এইটা। যাক, একসাথে ডেলিভারি দেবো আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজের জন্য আমি আছি। মাঝখানে বেশ কিছুদিন আমি ই দেই নাই, রিভিউ দেই নাই, দিতে পারি নাই, কারণ সময়ের অভাবে, কাজের মানে চাপে। তো ইদানিং আবার অনেক ইদানিং কন্টিনিউ রিভিউ দেবো আশা করি। কাজের জন্য আমি আছি। যদি এক নাম্বার গেটে এসে আমার কেউ ফোন দেন, না চিনতে যদি সমস্যা হয়, এই যে আমাদের মাহফুজ ভাই আছে, উনি যা নিয়ে আসবে। সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের। এই যে এটা, এটা মূলত ওই যে রেকর্ড ব্যান্ডের সমস্যা ছিল, এখন এটা আমি ঠিক করছি, এটা লাগাইলে এক চান্সে হয়ে যাবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।